স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব চীনের এক নতুন ও অনন্য পাখি ড্রোন সম্পর্কে, যা রিকন এবং বিশেষ অপারেশনের জন্য আদর্শ। চীন সম্প্রতি এক বিপ্লবী পাখি ড্রোন তৈরি করেছে, যা অর্নিপ্টার নামে পরিচিত। এটি একটি মানববিহীন আকাশযান যা পাখির মতো ডানা ঝাপটে ওড়ে। এই ড্রোনটি পাখির মতো দেখতে হওয়ায় এটি গোপন নজরদারির জন্য বিশেষভাবে কার্যকর। এখন প্রশ্ন হলো, এই ড্রোন কীভাবে কাজ করে? অর্নিপ্টার হলো এমন একটি প্রযুক্তি যা ডানা ঝাপটানোর মাধ্যমে প্রাকৃতিক উড়ান অনুসরণ করে। এটি প্রাকৃতিক পাখির মতোই আকাশে ওড়ে। ড্রোনটি ডানা যেমন ঝাপটায়, তেমনই এটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নজর রাখে, যেটা একে সাধারণ ড্রোনের চেয়ে ভিন্ন করে তোলে। এখন চলুন জানি এই ড্রোনের সামরিক প্রয়োগ সম্পর্কে। এই পাখি ড্রোনটি বিশেষ করে রিকন এবং স্পেশাল অপারেশন মিশনের জন্য উপযুক্ত। এই ড্রোনটি গোপন তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হয়, যেখানে শত্রুরা সহজে এটি চিহ্নিত করতে পারে না। এটি রাডারে ধরা পড়া বেশ কঠিন, যার ফলে এটি সামরিক বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। ড্রোনটির প্রয়োগ শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি অসামরিক ক্ষেত্রেও ব্যাপক ব্যবহৃত হতে পারে। বন্যপ্রাণী গবেষণা, পরিবেশ পর্যবেক্ষণ এবং জরুরি সেবা প্রদানের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর। চীনের এই পাখি ড্রোন এক নতুন যুগের সূচনা করেছে, যেখানে সামরিক ও অসামরিক উভয় ক্ষেত্রে এটি বড় ভূমিকা রাখে। আপনারা কি মনে করেন, এই ড্রোনের প্রয়োগে কেমন পরিবর্তন আসবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান।